জামায়াতের সঙ্গে এনসিপির নির্বাচনী সমঝোতা, আসন সংখ্যা চূড়ান্ত হয়নি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এখন জানাবো বিস্তারিত প্রতিবেদনটি। জামায়াতে ইসলামীর ১০ দলীয় জোটের সঙ্গে আরও একটি রাজনৈতিক দল যুক্ত হবে বলে জানিয়েছেন দলটির সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম। তবে দলটির নাম পরে জানাবেন বলে জানান তিনি। দুপুরে আগারগাঁওয়ে ইটিআই ভবনে আঞ্চলিক নির্বাচনী কর্মকর্তা মোহাম্মদ ইউনুস আলীর কাছে দলীয় আমির ও ঢাকা ১৫ আসনের প্রার্থী ডক্টর শফিকুর রহমানের পক্ষে মনোনয়নপত্র জমা দিয়ে তিনি এসব তথ্য জানান। মাওলানা আব্দুল হালিম বলেন, গতকাল দুটি দল যুক্ত হওয়ায় ১০ দলীয় জোট হয়। আরও একটি দলের সঙ্গে আলোচনা চলছে। আর ঢাকা ১৩ আসনে খেলাফতে মজলিসের আমির মাওলানা মামুনুল হককে দেওয়া হয়েছে। জামায়াতে ইসলামী সহ ৮ দলের সঙ্গে জাতীয় নাগরিক পার্টির বা এনসিপির নির্বাচনী সমঝোতা হয়েছে। এই সমঝোতায় কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদের নেতৃত্বাধীন লিবারেল ডেমোক্রেটিক পার্টিও বা এলডিপিও যুক্ত হয়েছে। তবে এখনই এই ১০ দলের কে কোথায় নির্বাচন করবেন তা এখনও ঘোষণা করা হয়নি। কিছু আসনে নতুন করে জরিপ চালিয়ে আসন ছাড়ের বিষয়ে আলোচনা অব্যাহত রাখতে চায় দলগুলো। একাধিক দলের শীর্ষস্থানীয় নেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে, ৮০% বেশি আসনে দলগুলোর মধ্যে সমঝোতা হয়েছে। বাকি আসনগুলোতে একাধিক দলের প্রার্থীরা নির্বাচন করার আগ্রহ দেখানোই এবং প্রতিটি দলের প্রার্থী নিজেকে যোগ্য হিসেবে বিবেচনা করায় সমঝোতার আলোচনা আটকে আছে। এ কারণে চূড়ান্ত সিদ্ধান্ত এখনও নেওয়া সম্ভব হয়নি। এমনকি মনোনয়নপত্র প্রত্যাহার পর্যন্ত এ আলোচনা চলতে পারে। তবে সব দল রাজনৈতিক বাস্তবতা বুঝে আসন ছাড়ের বিষয়ে মানসিকতা দেখালে জানুয়ারির প্রথম সপ্তাহে এটি চূড়ান্ত হতে পারে। রাজনৈতিক সূত্র জানিয়েছে, একাধিক প্রার্থী রয়েছেন এমন অন্তত ৫২টি আসনে একক প্রার্থী চূড়ান্ত করতে আবার জরিপ চালানো হবে দলগুলোর পক্ষ থেকে। আগামী কয়েকদিন প্রার্থীদের কর্মকাণ্ড, যোগ্যতা এবং জনপ্রিয়তা পর্যবেক্ষণ করা হবে। এরপর সেসব আসনে প্রার্থী চূড়ান্ত করা হবে। তবে এসবের বাইরে আরও কিছু আসনে সমঝোতা নিয়ে দলগুলোর মধ্যে এক ধরনের অস্বস্তি রয়েছে বলে সূত্রগুলো জানিয়েছে। বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক প্রথম আলোকে বলেন, আলোচনার মাধ্যমে কিছুটা সমঝোতা হয়েছে, তবে ক্ষোভ নিরসন হয়নি। এজন্য আরও কাজ করতে হবে। অবশিষ্ট আসনগুলো নিয়ে সমঝোতা না হওয়া পর্যন্ত এটিকে চূড়ান্ত বলা যাবে না। কয়েকটি আসনে শেষ পর্যন্ত সমঝোতা না হওয়ার সম্ভাবনা রয়েছে জানিয়ে মামুনুল হক বলেন, অনেক আসনে সমঝোতা নাও হতে পারে। গভীর রাত পর্যন্ত আলোচনা। রাজনৈতিক সূত্রগুলো বলছে, আসন সমঝোতা চূড়ান্ত করতে শনিবার সকাল থেকে বিভিন্ন দলের কার্যালয়ে জামায়াতের সঙ্গে দলগুলোর বৈঠক হয়। শনিবার সন্ধ্যার পর রাজধানীর মগবাজারে জামায়াতের কেন্দ্রীয় কার্যালয়ে সব দলকে নিয়ে বৈঠক শুরু হয়। বৈঠক চলে মধ্যরাত পর্যন্ত। এরপর রোববার সকাল ৮টায় দলের শীর্ষ নেতারা জামায়াতের কার্যালয়ে আবার আলোচনায় বসেন। তবে ৩০০ আসনের সমঝোতা চূড়ান্ত করা এখনও সম্ভব হয়নি। জানতে চাইলে ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব শেখ ফজলে বারী মাসউদ প্রথম আলোকে বলেন, শুরু থেকে আলোচনা ছিল যে আসনে যে প্রার্থী বেশি জনপ্রিয় তাকে প্রার্থী করা হবে, তবে সেটি হয়নি। এখনও প্রার্থী চূড়ান্ত করা যায়নি। এমন আসনগুলোতে আবার জরিপ চালানো হবে জানিয়ে ফজলে বারী মাসউদ বলেন, প্রার্থী চূড়ান্ত করতে দলগুলোর পক্ষ থেকে অভ্যন্তরীণ জরিপ চালানো হয়েছে।
এরপরও যেসব আসনে বিতর্ক রয়ে গেছে সেখানে নতুন করে জরিপ করা হবে, তারপর আসন সমঝোতার বিষয়টি চূড়ান্ত করা হবে। ইসলামী আন্দোলন ৩০০ আসনে মনোনয়ন ফরম জমা দেবে জানিয়ে দলটির যুগ্ম মহাসচিব আরও বলেন, সমঝোতার পর বাকি আসনগুলোর মনোনয়নপত্র প্রত্যাহার করা হবে। এদিকে আসন সমঝোতা নিয়ে চূড়ান্ত আলোচনা হয়েছে বলে জানিয়েছেন এলডিপি চেয়ারম্যান কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমদ। গতকাল রাতে প্রথম আলোকে তিনি বলেন, তাদের কয়টি আসনে ছাড় দেওয়া হবে সেটি জানিয়ে দেওয়া হয়েছে। সূত্র আরও বলছে, ১০ দলের পাশাপাশি এবি পার্টির সমঝোতার আলোচনা আছে। গতকাল বিকেলে দলটির সঙ্গে জামায়াতের বৈঠক হয়েছে, তবে আসন সমঝোতার বিষয়ে আলোচনা কতদূর এগিয়েছে তা জানা যায়নি। জামায়াতের প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান এহসানুল মাহবুব জুবায়ের প্রথম আলোকে বলেন, আসন সমঝোতা চূড়ান্ত করতে আরও কিছু সময় লাগবে। কিছু কিছু আসন সমঝোতা হতে মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ সময় পর্যন্ত লেগে যেতে পারে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হবে আগামী ১২ ফেব্রুয়ারি। আজ মনোনয়নপত্র দাখিলের শেষ দিন আর প্রার্থিতা প্রত্যাহারের শেষ তারিখ ২০ জানুয়ারি। সংবাদ সম্মেলন গতকাল রোববার বিকেলে ঢাকার জাতীয় প্রেস ক্লাবে ৮ দলের ব্যানারে জরুরি সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এলডিপি চেয়ারম্যান অলি আহমদ সংবাদ সম্মেলনে উপস্থিত থাকলেও কোনো বক্তব্য দেননি। এছাড়া নিজেদের বৈঠক থাকায় সংবাদ সম্মেলনে যোগ দিতে পারেননি এনসিপি। অবশ্য গতকাল রাতে এনসিপি সংবাদ সম্মেলনের মাধ্যমে জামায়াতের নেতৃত্বাধীন ৮ দলের সঙ্গে নির্বাচনী সমঝোতা হওয়ার কথা জানিয়েছে। সংবাদ সম্মেলনে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান বলেন, বাংলাদেশ যখন জাতীয় জীবনের এক কঠিন বাঁকে এসে দাঁড়িয়েছে, সে সময় দেশকে এগিয়ে নেওয়ার জন্য দুর্নীতিমুক্ত ইনসাফের বাংলাদেশ গড়ার অঙ্গীকার নিয়ে এতদিন ৮ দল কাজ করে আসছে। তার সঙ্গে আরও দুটি দল সম্পৃক্ত হয়েছে, এলডিপি ও এনসিপি। ১০ দল মজবুত নির্বাচনী সমঝোতায় এক হয়েছে জানিয়ে শফিকুর রহমান বলেন, দলগুলো নিজেদের মধ্যে আলাপ আলোচনার মাধ্যমে সারা দেশের ৩০০ আসনে প্রার্থী নির্ধারণ করেছে। দুটি দল একেবারে শেষ পর্যায়ে এসেছে, আরও অনেক দল আসন সমঝোতায় আগ্রহী ছিল, তবে এ মুহূর্তে এ প্রক্রিয়া তাদের সম্পৃক্ত করা দুরূহ হয়ে গেছে। অনেকের আগ্রহ থাকা সত্ত্বেও সম্পৃক্ত করা যাচ্ছে না। এই জন্য তিনি দলগুলোর নেতাদের কাছে দুঃখ প্রকাশ করেন। আসন সমঝোতা প্রায় চূড়ান্ত হয়ে গেছে জানিয়ে জামায়াতের আমির বলেন, সামান্য একটু বিষয় যেগুলো রয়েছে মনোনয়নপত্র জমা দেওয়ার পর সেগুলো আলাপ আলোচনার ভিত্তিতে সমাধান করা যাবে, এক্ষেত্রে কোনো সমস্যা হবে না। এ ব্যাপারে দলগুলো আস্থাশীল। শফিকুর রহমান বলেন, ১০ দল নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী আগামী বছরের ১২ ফেব্রুয়ারি নির্বাচন চায়, তবে এখনও সব দলের জন্য সমতল মাঠ তৈরি হয়নি। আগামী নির্বাচনে কেউ ভোটের অধিকার হরণ করতে চাইলে তা বরদাস্ত করা হবে না। সংবাদ সম্মেলনের সঞ্চালনা করেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মামুনুল হক। আরও উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য আশরাফ আলী আকন, খেলাফত মজলিসের মহাসচিব আহমদ আব্দুল কাদের। সংবাদ সম্মেলনের বিষয়ে জানতে চাইলে খেলাফত মজলিসের মহাসচিব আহমদ আব্দুল কাদের গতকাল রাতে প্রথম আলোকে বলেন, দলগুলো একসঙ্গে নির্বাচন করবে, সংবাদ সম্মেলন ছিল তারই একটা বার্তা। তবে আসন সমঝোতা এখনও চূড়ান্ত হয়নি, এজন্য আরও আলোচনা করতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশের মধ্যে আসন সমঝোতা নিয়ে চরম টানাপোড়েন দেখা দিয়েছে। দুই দলের প্রত্যাশিত আসন বন্টন, এনসিপিকে একতরফাভাবে আসন দেওয়ার অভিযোগ এবং নতুন দল যুক্ত করা নিয়ে মতবিরোধ প্রকাশ্যে এসেছে।
এসব বিষয়ে পাল্টাপাল্টি অভিযোগ করেছেন দুই দলের নেতারা। জানা গেছে, জামায়াত সহ ৮ দলের সমঝোতায় নতুন তিনটি দল এনসিপি, এলডিপি এবং এবি পার্টির প্রবেশের পর দুই দলের দ্বন্দ্ব অনেকটা প্রকাশ্যে আসে। আসন বন্টন সহ নানা ইস্যুতে প্রকাশ্যে গণমাধ্যম ও সোশ্যাল মিডিয়ায় ক্ষোভ প্রকাশ করেছে ইসলামী আন্দোলন। এরই মধ্যে সোমবার মনোনয়ন দাখিলের শেষ দিন ২৭২ আসনে মনোনয়নপত্র দাখিল করে ইসলামী আন্দোলন বাংলাদেশ। এছাড়া সমঝোতা ও নির্বাচন নিয়ে দলের অবস্থান পরিষ্কার করতে সংবাদ সম্মেলনের আয়োজন করে দলটি। পরে মঙ্গলবার সাবেক প্রধানমন্ত্রী ও bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে সংবাদ সম্মেলন স্থগিত করে ইসলামী আন্দোলন। সারা দেশে তারা ১৪৩ আসনকে এ ক্যাটাগরিতে রেখেছে, অর্থাৎ ১৪৩ আসনে নিজেদের অবস্থান ভালো দেখছে দলটি। তবে জামায়াতের পক্ষ থেকে কম আসন প্রস্তাব করায় দলটির নেতারা অসন্তুষ্ট। এছাড়া যেসব এলাকায় চরমোনাই পীরের ভক্ত অনুরাগী কিংবা সমর্থক বেশি, সেসব আসনেও জামায়াত তাদের ছাড় দিচ্ছে না বলে অভিযোগ রয়েছে। দলটির নেতাকর্মীরা অভিযোগ করে বলেন, এক বাক্স নীতির মাধ্যমে জাতীয় ঐক্য গঠনের জন্য ইসলামী আন্দোলন বড় ঝুঁকি নিয়েছিল। বহু আলেম ও সমর্থকের আপত্তি সত্ত্বেও বৃহত্তর স্বার্থে তারা সেই পথে এগিয়েছিলেন, কিন্তু জামায়াত সেই সুযোগ নষ্ট করেছে। ইসলামী আন্দোলন ঢাকা মহানগর উত্তরের সভাপতি, আসন সমঝোতায় লিয়াজো কমিটির সদস্য শেখ ফজলে বারী মাসউদ জাগো নিউজকে বলেন, জামায়াত এখনও স্পষ্ট করেনি তারা কতটি আসনে নির্বাচন করতে চায়, অথচ সমঝোতার জন্য এটা স্পষ্ট করা জরুরি। আমরা বুঝতে পারছি তারা নিজেরা চায় ২০০ আসনে নির্বাচন করতে আর অন্যদের নামে মাত্র রাখবে। এটা সমঝোতা নয়, তারা ২০০ আসনে নির্বাচন করবে আর আমাদের ৩৫ থেকে ৪০ আসন দেবে। আমাদের প্রাপ্য কি শুধুই এতটুকুই? এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।